আজকে হাদিস পড়ছিলাম সকাল বেলা আল্লাহ পাক সব বেশি ঘৃণা করেন ছয় প্রকার মানুষকে কয় প্রকার বলেন বলেন ছয় প্রকার মানুষকে আল্লাহ সব বেশি ঘৃণা করেন আমি লিখে এনেছি হাদিসটি এই ছয় প্রকার মানুষের ভিতরে সব জায়গায় বেশি আল্লাহর কাছে ঘৃণিত তারা যারা কথা বললে মিথ্যা কথা বলে কাছে বড় ঘৃণিত তারা যারা কথা সুতরাং মিথ্যা কথা যারা বলেন এটা এই মুহূর্তে বন্ধ করা লাগবে আল্লাহর কাছে সব চাইতে বড় ঘৃণিত এবং এই ছয় প্রকার মানুষের উপরে আল্লাহর নিজের লানত দেয় সব সময় একটু ভালো করে হাদিসটা খেয়াল করেন তিরমিজি শরীফের হাদিস আল্লাহর নবী বলেন ছয় প্রকার মানুষের উপরে সব সময় আল্লাহর লানত বরদোয়া অভিশাপ এবং আল্লাহ ঘৃণা করেন এদেরকে এমন কি কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের দিকে তার কুদরতি চোখ দিয়ে তাকাবেন না তিনি যে তার বান্দা বান্দি ছিলেন ওই দিকে কোনোদিন তার মুখ দিয়ে উচ্চারণ করবেন না যদিও কথাগুলো ছোট ছোট কিন্তু ভালো করে মেলান আমার জীবনে আছে কিনা মতেও তাদের দিকে তাকাবেন না প্রথম নাম্বারে যারা দান করে খোঁটা দেয় আপনি দান না করেন অসুবিধা নেই কিন্তু দান করার পরে যদি কেউ খোটা দেয় আল্লাহর কাছে এটা ঘিনিত মানুষ হয়ে যায় দ্বিতীয় নম্বরে আছে যারা কত মানুষ এরকম বসে আছে আল্লাহ কেয়ামতের দিন তাকাবে না টাকনোর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি ইজার যাই বলেন এটা যেন পুরুষের না যায় হা মেয়েদের মেয়েদের শুধু তিনটা জায়গা খোলা রাখা যায় কয়টা মুখমণ্ডল হাতের কবজে আর পায়ের পাতা এছাড়া বাকি পোরা অঙ্গ ঢেকে রাখা লাগবে যারা নামাজ আদায় করে নামাজের সময় যদি আপনার চোল বের হয়ে যায় আপনার নামাজ বাতিল নামাজের সময় এমন একটা কিছু পরা যেটার দ্বারা আপনার চুলগুলো ঢেকে যায় শুধু মুখমণ্ডলটা বাদ দিয়ে পুরার শরীর পুরা বডি যেন ঢাকা থাকে হাত পর্যন্ত হাতা হওয়া লাগবে আপনি ব্লাউজ বলেন আর যাই বলেন যেটাই পরেন অনেক মা বোনের আমি নামাজের কথা তার স্বামীদের কাছে শুনেছি যে শাড়ি পরে নামাজ পড়ে সাজদা দিতে গেলে রুকুতে গেলে চুল বের হয়ে গেছে ওর খেয়াল নেই আপনার নামাজ ভেঙে গেছে নামাজের জন্য আলাদা একটা জিনিস এটা বানিয়ে নেবেন এই মুখ শুধু দেখা যাবে বাকি পুরা শরীরকে ঢেকে যায় এরকম একটা কাপড় দিয়ে বানিয়ে রাখবেন নামাজের জন্য অন্তত পুরুষ মানুষ যারা আছে শুধু নামাজের সময় যখন হয় তাড়াতাড়ি করে টাকনোর উপরে কাপড় তুলে নেয় বাকি সময় ওগুলো আবার নিচে দিয়ে দেয় না এই কাজটা বন্ধ করা লাগবে মুসলিম হিসাবে অন্তত আমাদের এরা বৈজ্ঞানিক আরো অনেক ক্ষতি আছে কেউ যদি টাকনোর নিচে কাপড় পায়জামা লুঙ্গি ইসার পরে পুরুষ মানুষ বিশেষ করে বারবার ওই যে পেছনের দিকে যে রকটা আছে খুব মোলায়েম ওঠা বারবার ঘষা লাগতে লাগতে ওটা ওকেজে হয়ে এক সময় এক সময় ওটা প্যারালাইজড হওয়ার সম্ভাবনা আছে সম্ভাবনা আছে অনেক খ্রিস্টান অনেক ইহুদি ডাক্তার হিন্দু আমি ভারতের বহু জায়গায় গিয়ে দেখেছি তা ভাল ভ্যালোর সহ হায়দ্রাবাদ সহ বিভিন্ন জায়গায় খ্রিস্টান ডাক্তাররা অনেকে প্যান্ট পরে কিন্তু টাকনোর উপরে জিজ্ঞাসা করলাম কি আপনি তো জাতিতে অন্য ধর্মের আপনি তো মুসলমান না এটা করেন ওনারা বৈজ্ঞানিক ব্যাখ্যা দেয় যে এটা করি আমরা এই কারণে স্বভাব হবে বা আল্লাহ কি আমতে তাকাবে এই সমস্ত না আমরা আমাদের শরীরকে বাঁচানোর জন্য তিন নাম্বার একটা সব জায়গায় বেশি যেটা আমাদের দেশে বৃদ্ধ জিনাকারী আজ কক্সবাজার থেকে শুরু করে পর্যটক এলাকা সহ ঢাকা সহ বিভিন্ন জায়গায় বুড়ো জেনা বেড়ে গেছে এখন যদি বলেন তাহলে যুবক বয়সে জেনা করা যায় যা না বৃদ্ধ জেনা প্রতি আল্লাহর বেশি রাগ

আপনার প্রতি আল্লাহর লানত আল্লাহর ঘৃণা এবং কেয়ামত আল্লাহ আপনার দিকে তাকা বেও না চার নাম্বারটা অহংকারী ফকির কেন বললাম এখন যদি বলেন ফকির মানুষ অহংকারী করে তাদের বলেন আমরা তো কেউ ফকির না আল্লাহর দৃষ্টিতে এখানে যারা আছি আমরা সবাই ফকির আল্লাহ হল্লগনিওয়াং তুমার ফুকারা আল্লাহ পাক বলেন তোমরা সবাই ফকির ধনী শুধুমাত্র আমি আল্লাহ সুতরাং আমরা ফকিরের জাত ফকিরের সন্তান আমাদের অহংকার থাকলে আল্লাহ পাক ঘৃণা করবেন তাকাবেন না পাঁচ নাম্বারটা মিথ্যাবাদী প্রেসিডেন্ট শাসক ছয় প্রথম নম্বরেই তো বলেছিলাম কথা বললে যারা মিথ্যা কথা বলে এদের উপরে আল্লাহর লানত আল্লাহর ঘৃণা কিয়ামতে আল্লাহ তাকাবে না ছয় নম্বরের পয়েন্ট আবার রিপিট করে দিয়েছি আলাদা কিছু মানুষের নাম যারা শাসক যারা শাসক গোষ্ঠীতে আছে যারা প্রেসিডেন্ট রাষ্ট্রপতি বড় বড় সাইগাই যারা আছেরা যদি মিথ্যা কথা বলে নিজের সাথে জাতির সাথে কিয়ামতে আল্লাহ এদের দিকে তাকাবেই না জোরে বলেন নাউজুবিল্লাহ বিল্লাহ কথা বললে দেখা যায় সংবাদ সম্মেলনে একশোটা কথা বলে আটানব্বইটা মিথ্যা কথা বলেন বলেন পয়েন্ট গুলো আকারে শেষ করে আমি শেষ কথা যেটা বলেছিলাম সাক্ষীর আমানত এটা বাংলাদেশে সব চাইতে বেশি খেয়ানত হচ্ছে আমার এই দুইটা মামলা দিয়ে তিন বছর আটকিয়ে যারা সাক্ষী দিলো একটা কথা ও সত্য না সব মিথ্যা কথা যারা আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে যতগুলো সাক্ষী মামলা এখনো চলছে বলেন তো এই মানুষগুলো নাকি জানিয়েছে আমি অগ্রবাদী কথা বলি আমার কথা শুনে সংসদ ভাঙতে গেছে একটা ছেলে আমি বললাম কই দেখান তো বক্তব্যটা ওইটা নেই তাহলে আপনি সাক্ষী দিলেন কি আহ সাক্ষ্য দেওয়ার কারণে কত মানুষ 20 বছর 25 বছর 45 বছর জেলে পড়ে আছে বিনা কারণে কিচ্ছু জানে না 100 জনের কম পক্ষে 70 জন মানুষ তো বিনা কারণে জেলে আছে আমি এই তিন বছরে যেটা দেখেছি আহ এরি ভাগ অপরাধী আছে এটা আমিও মানি কিন্তু 70 জনই বিনা কারণে কিছুই জানে না পাশের বাড়ির সাথে রাগ আছে একটা মেয়ে ছেলে দিয়ে তার উপরে দোষ চাপিয়ে ধর্ষণ মামলা দিয়ে তিরিশ বছর জেল দিয়ে দিল বলে তো একটা মানুষ তিরিশ বছর যদি জেলে থাকে তার বাইরে আর কিছু থাকে তার দুনিয়াটা ধ্বংস করে দিলেন মিথ্যা সাক্ষর ব্যাপারে কোরআন এবং হাদিসের যত আয়াত আমি পড়েছি আশ্চর্য লাগে মিথ্যা সাক্ষী এত ভয়ঙ্কর এটা দুনিয়াতে যারা মিথ্যা সাক্ষ্য দেবে কিয়ামতের দিন আল্লাহ পাক হাজার হাজার সাক্ষী তার বিরুদ্ধে জোগাড় করবেন আর যারা মিথ্যা সাক্ষ্য দিয়ে অনেক মানুষকে ধরিয়ে দিচ্ছেন আদেশ মানুষকে জেলের ভেতরে রেখে দিয়েছেন তারা থামেন আপনার কপাল কিন্তু সামনে পুড়ে গেছে শেষ কথা ছিল এই সমস্ত জায়গার আমানত এই মেম্বার গুলো এই মাস গুলো মসজিদ থেকে শুরু করে বিভিন্ন যে মাস গুলো দায়ী হয় মেম্বার গুলো দায়ী হয় এখানের আমানত এই আমানতগুলোর দায়িত্ব আমাদের পালন করা দরকার আমাদেরকে আমানত গুলো পালন করতে দেন যারা পালন করতে দেন না তারা আল্লাহর ভাষায় বিশ্বাস খাত হিসেবে পরিণত হবে আমাদের অন্তত বলতে দিন যে কথাগুলো সঠিক করান এবং হাদিস থেকে এই মেম্বারে এই মঞ্চে দাঁড়িয়ে যেন জনগণকে বলতে পারি এই কথাগুলো বলার মতো পরিবেশ সৃষ্টি করে দিন আপনি আরো বাধা দিয়ে বন্ধ করে দিচ্ছেন